স্বপ্নের নায়ক অবভিয়াসলি সালমান শাহ স্যার। সালমান শাহ স্যারকেই আসলে ভালো লাগতো। এটাই।
আচ্ছা আপু, আপনি একটা ইন্টারভিউ দেখে বলেছেন যে আপনি
কেন আমাকে ভালো লাগছে না? হিজাবে আমাকে সুন্দর লাগছে না? তাহলে এত কৈফিয়ত কেন জানতে চান যে হিজাব কেন পরেছি, কি দরকার? এই হিজাব স্টাইল বা একটু বা শালীনভাবে চলার চেষ্টা করছি, দেখি কয়দিন ধরে রাখতে পারি। ইনশাল্লাহ ট্রাই করবো অলওয়েজ এভাবে থাকার। আলহামদুলিল্লাহ অনেক ভালো। 14ই ফেব্রুয়ারি ময়না সিনেমা রিলিজ হয়েছে এবং 3 সপ্তাহ ময়না সিনেমা হলে চলেছিল। তো খুব ভালো সাকসেস হয়েছি, কারণ অডিয়েন্সরা আমাকে ময়না হিসেবে অ্যাকসেপ্ট করেছে এবং বড় পর্দায় আমাকে দেখে আসলে বড় পর্দায় আমাকে অ্যাকসেপ্ট করেছে। এটা আমার জন্য আসলে একটা লাক, কারণ প্রথম সিনেমায় এভাবে অডিয়েন্স আমাকে অ্যাকসেপ্ট করবে এটা কখনোই আমি আসলে আশা করিনি।
সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
সামনে টিভিসি করছি, আমার একটা বিউটি প্রোডাক্টে স্যাপি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, ওইটার কাজ করছি এবং সিনেমার জন্য রেডি হচ্ছি। সিনেমার মানুষ, সিনেমা নিয়ে বিজি থাকতে চাই। এটা বরাবরই ফ্যামিলির সাথে করা হয়। আমি যেখানেই থাকি না কেন রোজার সময় ফ্যামিলির কাছে চলে যাই। তো 2-3 দিন পর আমি খুলনা মোংলাপুর চলে যাব, আমার ফ্যামিলির সাথে ঈদ করব। এই যে একসাথে ফ্যামিলির সাথে ঈদ করা হয়। আমার তো মনে হচ্ছে যে যত বড় হচ্ছি ঈদ সালামি দিন দিন আরো কমছে। অনেক সময় সালামি পাচ্ছিও না। সবাই আমার উপর ডিপেন্ড করে যে আমি ছোট ভাই বোন এবং বাচ্চা পাড়া প্রতিবেশী যারাই আছে তাদেরকে সালামি দেবো, ওই আশায় সবাই বসে থাকে। হ্যাঁ, একটা মজার একটা ইয়ে আছে, মানে স্টোরি। এটা হচ্ছে আমরা 3 বোন 1 ভাই। তো বরাবরই আমার ছোট ভাইটা অনেক বেশি আসলে ঈদ সালামি বেশি পায় বা বেশি আব্বু আম্মু ওকে বেশি দেয়। তো এটা নিয়ে একদিন আমরা আসলে ও যখন টাকা অনেক বেশি পায় ঈদ সালামি, আমরা বোনরা কি করেছি ওর টাকাগুলো চুরি করে নিয়ে সব ভাগ করে নিয়েছি। এটাই ছিল একটা মজার স্টোরি। আসলে আমি শোবিজ অঙ্গনে আসার আগে আমি প্লেয়ার ছিলাম, স্পোর্টে ছিলাম, ন্যাশনালে ব্যাডমিন্টন প্লেয়ার ছিলাম। তো আমার বাবার ইচ্ছা ছিল আমি যেন প্লেয়ার হই, আর আমার ইচ্ছা ছিল আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে স্টাডি করব, ফ্যাশন ডিজাইনের উপর মানে স্টাডি করব, এটা ইচ্ছা ছিল। মানে এক একবার এক একটা আসলে মাথার উপর ভূত চাপতো, মানে এইটা করব, এটা করব, ওটা করব। কিন্তু ফাইনালি আসলে ছোটবেলা থেকে আসলে নায়িকা হওয়ার ইচ্ছা, বড় পর্দায় নিজেকে দেখব, সেই ইচ্ছা থেকেই আসলে আমার এই শোবিজ অঙ্গনে চলে আসা। তবে ছোটবেলার একটা মজার স্টোরি আমি শেয়ার করি। আমি যখন ব্যাডমিন্টন খেলতাম, আমাদের মোংলা পোর্টে একটা পরিত্যক্ত হল আছে, যেখানে আমার বাবা সবসময় ব্যাডমিন্টন খেলতে যেতেন এবং আমিও সাথে খেলতে যেতাম। আমার খেলার পথ চলা শুরু কিন্তু ওইখান থেকে।
ওই পরিত্যক্ত হলে। তো যখন ওইখানে দেখতাম যে বড় পর্দা ছিল, খুবই ময়লা, মানে একটু ছিঁড়ে যাওয়া এসে, তো আমি তখনই জানতাম যে ওইখানে নাকি সিনেমা দেখা যায়, বড় পর্দায় নাকি নায়ক নায়িকাদের দেখা যায়। ওইটা দেখে না আমি ফিল করতাম। আর আজকে সেখানে আমি আসলে বড় হওয়ার পর আমি সেই হলের বড় পর্দায় আমি নিজেকে দেখছি। এটা আসলে আমার জন্য মনে করি যে আসলে মানুষ যখন স্বপ্ন দেখে পূরণ করার জন্য, সেই স্বপ্নটা অবভিয়াসলি যদি মন থেকে মানুষ চায়, আল্লাহ সেটা আসলে পূরণ করে দেয়।
ইন্টারভিউ দেখে বলেছেন যে আপনি প্রেম করছেন, সত্যি কি প্রেম করছেন?
আচ্ছা, এখন কি প্রেমের সাবজেক্ট নিয়ে কথা বলার আজকে এখানে কেন আসছি?
না না, আপনি বলেছেন একটা ইন্টারভিউ।
লেজার ট্রিটে আসছি। হ্যাঁ, মানুষের মনের সৌন্দর্য বড় সৌন্দর্য। মন মানসিকতা ভালো যদি থাকে, আত্মবিশ্বাস যদি থাকে, কনফিডেন্স যদি মানসিকভাবে মানুষের কনফিডেন্স থাকে, তাহলে আসলে শুধু ভেতরে নয়, বাহিক্য সৌন্দর্যটাও বৃদ্ধি পায়। তবুও আমরা মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াই। আল্লাহর সৃষ্টি প্রতিটা মানুষই সুন্দর আমি মনে করি। তবে অনেকে আছে না আয়নার সামনে, ইস আমার নাকটা যদি একটু টানা টানা হতো, আমার যদি মানে আমি একটু আরেকটু ফর্সা হতাম, বা আমার মানে ফেসের কাটিংটা যদি আরেকটু ভি শেপ থাকতো, ওই আসলে আয়নায় দেখায় নিজের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য আসলে আমরা অনেক রকম বোটক্স করি, তারপর ফিলার করি, আরও পিলিং করি, মানে সার্জারি টাইপের যে কথাগুলো আমরা শুনি এগুলো আসলে করা হয়। এগুলো আসলে কি ব্যক্তি সৌন্দর্যটাকে এবং বাহিক্য রূপটাকে ধারণ করার জন্য আমরা আসলে এই ধরনের ট্রিটমেন্টগুলো নেওয়া হয়। তো লেজার ট্রিটে আসলে আজকে আমি এখানে এসেছি। এখানে আসলে আমি কখনো আসলে সার্জারি বা বোটক্স বা পিলার পিলিং এগুলো কিছুই আমার করা হয়নি। আমি ন্যাচারাল, বাট এখানে আমি হাইড্রা ফেসিয়ালটা নিয়েছি। টু বি অনেস্ট, এই ফেসিয়ালটা আমার এত বেশি, মানে আমি স্কিনে যখন দিয়েছিলাম হাইড্রা ফেসিয়ালটা আমার খুবই ভালো কাজ করেছিল। আমার স্কিনটা এই যে দেখেন এখন কিন্তু অলরেডি গ্লো করছে, টান টান। তো সেই জন্য আসলে আমার এই আজকে লেজার ট্রিটে আসা। তো আপনারা সবাই চলে আসবেন। অলরেডি 25% ডিসকাউন্ট আছে লেজার ট্রিটে। সবাই কিন্তু যত হিরো হিরোইন মিডিয়া পার্সন আছে বা আদার সাইড বাহিরে যারাই আছে সবাই কিন্তু সৌন্দর্য বৃদ্ধির জন্য লেজার ট্রিটটা খুব ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে। তো যারাই আছেন এবং ঈদের সময় আপনাদের রূপের উজ্জ্বলতার কথা যদি বলতে চান বা নিজের সৌন্দর্যটাকে যদি বৃদ্ধি করতে চান তাহলে লেজার ট্রিতে চলে আসুন। ফেসিয়াল ছাড়া কোনো সার্ভিস নেওয়া হয়নি। আমি নর্মালি বলেছি আমি স্কিনে এত কিছু করি না, কিন্তু এখানে হাইড্রা ফেসিয়ালটা করেছি কারণ আমাদের অল টাইম মেকআপের উপর থাকতে হয়, তারপর জ্যাম জটের শহর, অনেক ধুলোবালি, তো স্কিনটা ভালো রাখার জন্য, একদম হেলদি রাখার জন্য আসলে আমার হাইড্রা ফেসিয়ালটা করা হয়েছে। তো সব মিলে আসলে এই লেজার ট্রিটে এসে আমার খুব ভালোই লেগেছে।
আচ্ছা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দাও এবং তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
<laughs> বাহ! শিশির সর্দার প্রশ্নটা খুব দারুণ করেছে। আসলে আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে আসার আগেও হিজাব স্টাইল করতাম বা বোরকা পরতাম। আমি ফ্যামিলি থেকেই আসলে শিখেছি। বাট আসলে নায়িকা হওয়ার জন্য যখন ইন্ডাস্ট্রিতে আসি, যখন হিজাব পরি বা অনেকে অনেক রকম বাজে মন্তব্য করেছে, তখন কিন্তু আমি জিরো ছিলাম। তো ওই জায়গা থেকে এখন যেহেতু আমি আমার একটা জায়গা, তখন আমি একটা টার্গেট করেছিলাম যে আমি যখন আমার একটা জায়গা ক্রিয়েট করব, তখন আমি ট্রাই করব, যেহেতু আমি নিজেও একজন ফ্যাশন ডিজাইনার নিয়ে স্টাডি করছি এবং ছোটবেলা থেকে নিজের ড্রেস নিজে তৈরি করি, নিজের মেকআপ, নিজের গেট আপ, নিজের কস্টিউম, এভরিথিং নিজেই করার ট্রাই করি। তো তখন থেকেই আমার মাথায় ঘুরতো যে সবকিছু মানে শালীনতার মধ্যেও অনেক ড্রেস আপ, গেট আপ অনেক কিছু আসলে নিজের আয়ত্তে আনা যায় বা নিজেই ডিজাইনার হব। তো সেটা যখন নিজের একটা পজিশনটা আমি ক্রিয়েট করতে পারবো, তখন আমার কাছে ফিল হয়েছিল যে, তখন না মানে ওই সময় থেকে ফিল হয়েছিল যে একটা সময় আমি আমার নিজের স্টাইলটা ক্যারি করব এবং আমার অন স্ক্রিনে থাকার জন্য আমার ডিরেক্টরদের যেটা ডিমান্ড করে, যে ক্যারেক্টারটা প্লে করার জন্য ডিমান্ড করা হয়, তখন আমার না হয় ওরকম dress up, get up carry করতে হয়। বাট পার্সোনালি কিন্তু আমার হিজাব, বোরকা এগুলো আমার খুবই পছন্দ। তো ইন ফিউচার আমি এখন ট্রাই করছি, যেহেতু আমার সিনেমা রিলিজ হয়েছে, আমার সবসময় মাথায় একটা প্রশ্ন কাজ করে, আচ্ছা সিনেমার নায়িকারা কেন হিজাব স্টাইল করতে পারবে না, কেন বোরকা পরতে পারবে না, কেন অডিয়েন্সরা বকা দিবে, মানে গালি দিবে বা ডিরেক্টর প্রডিউসার গালি দিবে? কিন্তু আমাদের শোবিজ অঙ্গনে সবাই আসলে নিজেকে খুব শো করতে চায় বা অনেক কিছু খোলামেলা ড্রেসে নিজেকে মডার্ন লুকে আসলে আপনার সিচুয়েশনের সাথে তাল মিলিয়ে তারপর আসলে চলে। কিন্তু আমার কাছে মনে হয় স্রোতের বিপরীতে হাঁটাটা খুবই কষ্টকর। কিন্তু আমি ট্রাই করব নিজের মতো করে শালীনতার মধ্যে নিজের স্টাইলটাকে নিয়ে আসলে এগিয়ে নিয়ে যাব। এখন আমরা আইডল, আমি যখন হিজাব বোরকা স্টাইল করব তখন আরো আমি আরো 10টা মেয়ে বলবে যে আমাদের সিনেমার নায়িকা যদি এত সুন্দর শালীনতার মধ্যে অন স্ক্রিনে আসতে পারে, তাহলে আমরা কেন পারবো না? তো যেহেতু আমাদের ইসলামিক দেশ, আমরা ইসলামিক মাইন্ডের, তো সেইটা আসলে ক্যারি করাটা হয়তো অনেক কঠিন হবে, কিন্তু আমি চেষ্টা করব ইন ফিউচারে যেন আমার স্টাইলটা অনেকে ফলো করে। আমি আমার স্টাইলটাকে আসলে আরও 10টা মেয়ের কাছে পৌঁছে দিতে চাই এবং অনেকে আসলে ক্যারি করছে, আমি দেখেছি হিজাব বোরকা পরছে, ভালোই লাগছে জিনিসগুলো দেখে। হয়তো আমাকে না দেখেও অন্য বাহিরের দেশে আমি দেখেছি স্পোর্টস, হিজাব পরে স্পোর্টসে আছে, হিজাব পরে গান করছে, হিজাব পরে নাচ করছে। আমার কাছে জিনিসটা দেখে আসলে আমি ইন্সপায়ার হয়েছি।
আচ্ছা, তোমার জন্য শুভকামনা।
তো যাই হোক, সব মিলে আসলে আমার কাছে এই জন্যই আসলে আমার হিজাব স্টাইল বোরকা করা হয় নিজের মনের শান্তির জন্য।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই লেজার ট্রিটে চলে আসুন। আপনারা দারুণ 25% ডিসকাউন্টের সার্ভিস নিয়ে আপনারা নিজের সৌন্দর্যটাকে বৃদ্ধি করুন। সবাই ভালো থাকবেন।